অনেকের বক্তব্য থাকে যে অফিস করি, বাড়ির লোকজনকে হয়তো বাসি টাসি এসবই খাওয়ায়, কিন্তু না, আমরাও রাত্রেবেলা এসে রীতিমতো রান্না করি। এই গরমের মধ্যে ঘেমে নিয়ে স্নান করেই রান্না করি। এই যে সকালে অফিস যাওয়ার সময় ভিজিয়ে গেছিলাম, এর মধ্যে আছে কাঁচা মুগ, ছোলা, বাদাম, রাজমার থেকে বাদাম খাওয়া অনেক ভালো, সেজন্য রাজমাও খাওয়া ভালো সেটা বলছি না, বাদাম এগুলো আগে থেকে ভিজিয়ে রেখে গেছিলাম। তো অফিস থেকে এসে হাত পা ধুয়ে চটপট করে ওগুলো রেডি করে ফেলছিলাম। পেঁয়াজ কেটে নিচ্ছিলাম, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো এগুলো সব ঝটপট করে কেটে রেডি করে ফেলছিলাম। ভীষণ গরম।
পেঁয়াজ, রসুন, টমেটো, আদা কেটে তারপরে ওদিকে বসিয়ে দিয়েছিলাম ওই ভিজিয়ে রাখা ডাল, বাদাম এগুলো সেদ্ধ করতে। সেদ্ধ হয়ে যাচ্ছিলো, আমি এদিকে একটু রেডি করে নিচ্ছিলাম। নিয়ে নিয়েছিলাম একটু ধনেপাতা, অল্প একটু ছিল, এখন তো ধনেপাতা সিজন না, ওই আর কি, মানে আগে যেমন শীতকাল হলে সব সময় ধনেপাতা ফ্রিজেই থাকে, এখন নেই। যাই হোক, এই দেখো মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে। আমি আবার একটু এর থেকে নিয়ে খেতেও ইচ্ছে করলো, আমি <laughs> খেয়েও হয়তো নিয়েছি। যাই হোক, এদিকে গুঁড়ো মশলাগুলো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব রেডি করে নিচ্ছিলাম। এদিকে তড়কা মশলা দিয়ে দিয়েছিলাম, বাটার। ওদিকে ছেলে আবার এইসব খায় না, ছেলের জন্য আবার টমেটো কাঁচা লঙ্কা দিয়ে এই সাদা আলুর তরকারি করতে হবে। কি জ্বালা, আমার ছেলে আবার এই তড়কা পছন্দ করে না। যাই হোক, ওদিকে বর রুটি খেলেও একটুখানি ভাত খাবে, তাই সকালে পাটপাতার ডাল আর সয়াবিনের তরকারি আর ভাতও করে নিয়েছিলাম। ও রুটি খেলেও ওর একটু ভাত খেতে লাগে, এটা ওর অভ্যাস। আর এদিকে একটু স্যালাডের জন্য কেটে নিচ্ছিলাম হচ্ছে শসা, কাঁচা লঙ্কা, একটু টমেটোও ছিল, টমেটোটাও সুন্দর করে চাক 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 করে কেটে নিয়েছি। ভালো লাগছিল না, এত গরম, আমি পুরো ঘামছিলাম। তো অফিস থেকে এসে আমি ড্রেসটা ছাড়িনি, কারণ সাইটে যাওয়া সেদিন যাইনি, ফলে সেরকমভাবে জামা কাপড় নোংরা হয়নি। আমি এসে রান্না করে, কারণ দু তিনবার স্নান করা যাবে না, জামা কাপড় ছাড়লে আমাকে স্নান করতে হবে, আবার না হলে স্নান করতে হবে। এদিকে পেঁয়াজটা কেটে নিলাম, ওদিকে ডিমটা ভেজে নিয়েছিলাম, তড়কাতে ডিম দেবো। এই দেখো নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতে হাসতে ছোলা খাচ্ছিলাম। কি করব গরম, আমি পুরো ঘেমে গেছি দেখো। ওদিকে জানালাটা খোলা যায়, দেখো জানালা খুললে দারুণ হাওয়া আসে, কিন্তু জানালা খুলতে পারবো না, কারণ এদিকে গ্যাস নিভে যাবে। আমি আলুর তরকারিটা আজকে প্রেশার কুকারেই করবো। প্রেশার কুকারে নাড়াচাড়া দিয়ে জল দিয়ে নুন মিষ্টি দিয়ে জাস্ট হালকা একটা তরকারি, একটু ধনেপাতা উপর থেকে ছড়িয়ে দেবো। গরমে মানে এত কষ্ট হচ্ছে। অনেকে ভাবে যে আমরা হয়তো রান্না ফান্না করি না, যারা চাকরি করে, যারা বাড়িতে থাকে তারা তো করেই রীতিমতো, কিন্তু অফিস থেকে ফিরে আসার পর সম্ভব হয়ে ওঠে না।
হ্যাঁ, যাই হোক, এদিকে আলুর তরকারি প্রেশার কুকারে হয়ে গেছিলো। এই প্রেশার কুকারটা জানো তো একটু অন্যরকম দেখতে লাগছে। যাই হোক, এই প্রেশার কুকারটা আমার ছেলের অন্নপ্রাশনে একজন গিফট করেছিল। তো প্রেশার কুকারটা ছোট্টর উপরে, কিন্তু আমার কাছে ভীষণ স্পেশাল, এই জন্য এই একটু মুখটার সামনে ভেঙে গেছে, কিন্তু তাও এটা আমি রেখে দিয়েছি। তো হয়েই যায় না, একটু কাপড় দিয়ে ধরলে হাতাটা। যাই হোক, এই যে দেখো তরকারি হয়ে গেল, টমেটো দিয়ে আলুর তরকারি হয়ে গেছে। দেখো প্রেশার কুকারের হাতাটা ভেঙে গেছে, এটাও পড়ে গিয়েই কোনোভাবে ভেঙে গেছে। যাই হোক, হয়ে গেল আলুর তরকারি। উফ, আমি দেখো ঘাম মুছতেই আছি, ঠস ঠস করে ঘাম পড়ছে। এবারে আমি একদম রান্না ফান্না করে ওদিকে তরকাটা দেখো রেডি হয়ে গেছে। তরকার কি দেখাবো তোমরা সবাই জানো, এটা এমনি নর্মাল খুব পেঁয়াজ রসুন আদা এই মশলাগুলো জাস্ট কষিয়ে আর ওপর থেকে ধনেপাতা ডিম ছড়িয়ে তরকা মশলা বাটার দিয়ে ব্যাস হয়ে গেছে। এবারে যাব হচ্ছে ওদেরকে খেতে টেতে দিতে। খেয়ে দিয়ে তারপরে একদম স্নান টান করে জামা কাপড় চেঞ্জ করে শোবো। এইদিকে দেখো কত বাসন জমা হয়। আমার বাড়িতে জানো তো কাজের লোক নেই, তিনজনে থাকি, কি কাজের লোক রাখবো বলো। যাই হোক, নিয়ে খেতে বসে গেছি।
রাতের খাবার নিয়ে বসে গেছি, এতক্ষণ ঘেমে ঘেমে রান্না করলাম। এই দেখো সেই তরকা মশলা, আলুর তরকারি ছেলের, ছেলে একটু ভুজিয়া খাবে, আর শসা, ছেলে আবার টমেটো পেঁয়াজ খাবে না। আর একটু সকালে ছিল, সকালে না সন্ধ্যাবেলা এনেছি। আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে, বড় খেতে ভালোবাসে, ওরা একটু খাওয়া দাওয়ার পর মিষ্টি খায়। আর ওদিকে তো দেখিয়েছিলাম ভাত আর সকালের তরকারি। তো এগুলো দিয়েই আমাদের মোটামুটি অফিসের দিনে এইগুলোই দিয়েই আমাদের ডিনার হয়। তোমাদের কাছে একটা ব্লগ শেয়ার করলাম, আমার অফিস ডে থাকলে আমি কিভাবে চলবো, তো এই আর কি। চলো খাওয়া দাওয়া করে নিই।